আজকে সকালে যখন নাস্তা কি বানাবো ভাবছি, হঠাৎ মনে চাইলো ঘিয়ে ভাজা পরোটা চা দিয়ে খাই। আর পরোটা দিয়ে চা আমার নিহামের সবচেয়ে পছন্দের নাস্তা, তাই আমাদের দুইজনের জন্য দুইটা পরোটা আমি ভেজে নিলাম। নিহাম তো পরোটা ভাজার ঘ্রাণ পেয়েই আমাকে সাথে সাথে এসে জিজ্ঞেস করলো, মা কি রান্না করো? আর এটা ওর পছন্দের খাবার বলে ও আমাকে এটাতে হেল্প করতে চায়, কিন্তু এটা যেহেতু চুলার কাজ তাই আমি ওকে করতে দিই না। পরোটা বানানো হয়ে গিয়েছে, এবার চাটা বানিয়ে নিচ্ছি। চা কি একটা জিনিস, তাই না? জীবনের একটা সময় চাই খেতাম না, আর এখন চা ছাড়া থাকতেই পারি না। দিনের শুরুতে এক কাপ চা না হলে সারাটা দিন কি যেন একটা মিসিং মিসিং ভাব চলতে থাকে। এবার আমার চা বানানো শেষ। এবার সুন্দর সূর্যের আলোতে বসে আমরা মা ছেলে মিলে নাস্তা করে নিব। ওই যে নিহামের ছোট্ট পাটা দেখা যাচ্ছে, সে খাওয়ার জন্য ওয়েট করছে। নাস্তা করার পরে দুপুরের রান্নায় চলে গেলাম। আজকে রান্না করেছি আমি ফুলকপি আলু দিয়ে রুই মাছ। এর মধ্যে একটা টমেটো আর বেশি করে ধনে পাতা দিয়ে আমি রান্না করেছি। শীতের সবজিগুলোর আসলে কালারই অনেক বেশি সুন্দর, রান্না করতে গেলেও এটার কালার দেখতে কি যে ভালো লাগে। সবজি কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে এবার আমরা গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু সবজির কালারটা সুন্দর থাকে। আর যেহেতু আমার সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি এখানে গরম পানি দিয়ে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলবো। কালো গোলমরিচ আর হচ্ছে সাদা গোলমরিচ আমি কিনে নিয়ে এসেছিলাম। বিভিন্ন সুপার শপগুলোতে এই গোলমরিচের গুঁড়োর প্রাইস অনেক বেশি, আমি একবার কিনতে গিয়েও কিনলাম না। যখন আমি বাসায় গিয়েছিলাম তখন ওই যে সরিষার তেলের সাথে এই সব বাজারও করে নিয়ে এসেছিলাম। তো কালো গোলমরিচটা আমি হালকা টেলে ঠান্ডা করে তারপরে এটা গুঁড়ো করে নিচ্ছি। যে কোনো মশলা গুঁড়ো করার সাথে সাথে বয়ামে ভরে ফেলবেন না, এতে করে কিন্তু মশলাটা ঘেমে নষ্ট হয়ে যায়। সাদা গোলমরিচটা করে নিচ্ছি। প্রথমে আমি কালো গোলমরিচের গুঁড়ো করে নিয়েছিলাম, এরপরে আমি সাদা গোলমরিচের গুঁড়োটা করে নিয়েছি। দুটোই আমি হালকা রেস্টে রাখবো যেন এটার মধ্যে থেকে গরম ভাবটা চলে যায় একেবারে। এরপরে এটা আমি বয়ামে ভরে রাখবো। বাজারে কেনা গোলমরিচের গুঁড়োর চেয়ে এটার কিন্তু ঘ্রাণ অনেক বেশি ভালো আসছে। রাতের বেলা আম্মু, আমি, ইন্তি আর নিহাম হচ্ছে ঘুরতে বেরিয়েছি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা পিঠা খাবো। তো পিঠা খেতে যাওয়ার সময় এই বাড়িটার সামনে দিয়ে যখন যাচ্ছি, গাছগুলো উনি রাস্তার উপরে রেখেছেন। দেখেই মনে হচ্ছিল যে এই বাড়িতে যিনি থাকেন তিনি খুবই শৌখিন। আর আমার তো গাছ দেখতে খুবই ভালো লাগে। আমি গাছ দেখলে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি এমনও হয়েছে যে খেতে বের হয়েছি কিন্তু না খেয়ে সেই টাকা দিয়ে আমি গাছ কিনে নিয়ে বাসায় চলে এসেছি। তো এরপরে আমরা সেই পিঠা চাপটির দোকানে চলে এসেছি, আমরা সবাই মিলে পিঠা খেলাম। বাসায় যখন ফিরছিলাম আমি তো সবসময় আকাশের দিকে চাঁদের দিকে তাকাই, তো ফুল মুন দেখে আপনাদের সাথে এটা একটু শেয়ার করলাম।
এখনকার অটো রিক্সাগুলো হওয়াতে একটা রিক্সায় তিনজন বসা যায়, তো আমরা একটা রিক্সার মধ্যে সবাই চাপাচাপি করে বসে বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।